হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো রোলাক ট্যাবলেট। রোলাক ট্যাবলেট কি কাজ করে, এর খাওয়ার নিয়ম কি এবং কোন কোন ক্ষেত্রে সেবন করতে হয় এবং এর দাম কত, সে সম্পর্কে আমরা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাঝে। সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে রোলাক ট্যাবলেট আসলে কি এবং এর খাওয়ার নিয়ম কি। শুরুতে একটি কথা বলে নেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা বোধ করবেন। তো রোলাক ট্যাবলেটের পরিচয় সম্পর্কে জেনে নেই। রোলাক ট্যাবলেট হচ্ছে ব্রায়াটা কোম্পানির একটি পণ্য, যেটা আমরা হয়তোবা অনেক মানুষই চিনি, আবার অনেক মানুষই চিনে না। যারা চেনেন তারা তো অবশ্যই জানেন যে রোলাক ট্যাবলেট আসলে কতটুকু গুরুত্বপূর্ণ একটি ব্যথানাশক ট্যাবলেট হিসাবে। তো কথা না বাড়িয়ে রোলাক ট্যাবলেট এর কাজ কি এবং কোন কোন ক্ষেত্রে আপনি এটি সেবন করতে পারেন প্রথমে বলে নেই। রোলাক ট্যাবলেট কিন্তু একটি ব্যথানাশক ট্যাবলেট এবং এটি আপনার ব্যথার কাজ করবে শরীরের। রোলাক সাধারণত যদি অপারেশনের যে রোগীগুলো থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এবং এছাড়াও যদি আপনার আঘাতজনিত ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সেবন করতে পারেন। এবং এছাড়াও যদি আপনার শরীরে কোনো প্রকার বেশি ব্যথা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি রোলাক ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করা জরুরি। রোলাক ট্যাবলেটের প্রাইস মূল্য হচ্ছে আপনার একটি ট্যাবলেটের 12 টাকা। 12 টাকার বিনিময়ে আপনি যে কোনো ফার্মেসি থেকে একটি রোলাক ট্যাবলেট সংগ্রহ করতে পারবেন। এবং রোলাক ট্যাবলেটের খাওয়ার কিছু নিয়ম রয়েছে সঠিক, যেমন সাধারণত রোলাক ট্যাবলেটটুকু ডোজ নির্ভর করে হচ্ছে রোগীর বয়সের ওপর ও তার শরীরের গঠনের ওপর। এখন যদি আপনি রোলাক ট্যাবলেটটুকু সেবন করতে চান, সাধারণত একটি প্রাপ্তবয়স্ক মানুষ সে সেবন করতে পারে অবশ্যই সকালে একটি ট্যাবলেট ও রাতে একটি ট্যাবলেট খাওয়ার পরে সেবন করতে পারে। এবং এছাড়াও অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে, তারপর আপনি সেবন করবেন। রোলাক ট্যাবলেট যদি আপনি সেবন করেন তাহলে আপনার যে ক্ষতিগুলো হতে পারেন এবং এর ছোটোখাটো যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো রয়েছে, যেমন এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বমি, মাথা ঘোরা, মাথা ব্যথা, গ্যাস্ট্রিক ইত্যাদি কিছু সমস্যা দেখা দিতে পারে যদি আপনি এই রোলাক ট্যাবলেটটুকু সেবন করেন।